রাসূলের ক্ষমতা আছে, কে জান্নাতি কে জান্নাতি না, কিছুটা আল্লাহ রাসূলকে আল্লাহ দিয়েছেন। সেহেতু আল্লাহ রাসূলকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যেমন আল্লাহ বলেছেন ইয়াহদিল্লাহু লিনুরিহি মাইয়াশা, ওনার নাম প্রবীর মিত্র, কিন্তু আমরা কেন জানাজা পড়তে আসলাম? আমরা তো শ্মশানে নিয়ে ওনারে যাব, আমরা তো শ্মশানে নিয়ে যাই নাই। এখানে প্রশ্ন হলো উনি প্রবীর মিত্র হোক আর প্রবীর যাই হোক, কিন্তু উনি আল্লাহর বান্দা, নবীর উম্মত, আমাদের রাসূলের একজন উম্মত। এই জন্য আল্লাহ রাসূল সার্টিফিকেট দিয়ে গেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখুলাল জান্নাহ আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার বাংলা অর্থ হলো যে ব্যক্তি পড়িবে যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, বাংলা অর্থ, সে অবশ্যই জান্নাতে যাবে। এটা আল্লাহ রাসূলের সার্টিফিকেট। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদে বলেছেন, হ্যাঁ, ক্বাল আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ ইয়াহদিল্লাহু লিনুরিহি মাইয়াশা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে তার আপন কোরআনের নূরের দিকে নিয়ে আসেন। প্রবীর মিত্র দাদাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইছেন, উনাকে নিয়ে আসছেন। আমার চোখ দিয়ে পানি আসছে ভাই ওইখানে দাঁড়াই, কারণ প্রবীর মিত্র দাদা উনাকে জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে তো অভিনেতা করছে, জান্নাতেও যেন ওনাকে উঁচু মাকাম বা অভিনেতার মাকাম দান করুক।
উনি ভালো মানুষ ছিলেন।
জি, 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 অবশ্যই। আমি ওনাকে বলি যে উনিও জান্নাতের অভিনেতার মাকাম যেন পায়, কারণ জান্নাতে বিনোদন আর বিনোদন।